আবারও অস্থির ডলারের বাজার। বাংলাদেশ ব্যাংকের বেঁধে দেয়া দরে ডলার মিলছে না কোনো এক্সচেঞ্জ হাউসে। কালোবাজারের প্রতি ডলার বিক্রি হচ্ছে একশো আটাশ টাকায়।
রবিবার রাজধানীর ফকিরাপুলের এক্সচেঞ্জ হাউসগুলো ঘুরে দেখা গেছে ডলার বিক্রি প্রায় বন্ধ। ক্রোনেল প্যাক পদ্ধতিতে এসব এক্সচেঞ্জ হাউজের প্রতি ডলার কেনার কথা একশো বিশ টাকা পঞ্চাশ পয়সা দরে। বিদেশগামী যাত্রী বা বৈধ ক্রেতার কাছে তা বিক্রি হওয়ার কথা একশো একুশ টাকা দরে। তবে বাস্তবতা হলো, কেন্দ্রীয় ব্যাংকের এ দরে বাজারে মিলছে না ডলার। বাড়তি টাকা দিলে প্রতি ডলার কেনা যাচ্ছে একশো আঠাশ টাকা করে।
প্রণোদনা ওদের বেড়ে গেছে, ওখান থেকে ওরা পাঠাইতে পারে আরো বেশি দামে। আমাদের এখানে যে দাম চলতেছে এই দামে আমরা এখন কিনতেও পারতেছি না।
এই পর্যন্ত কোনো কাস্টমার বিক্রি করতেও আসে না, কিনতেও আসে না, বসে আছে একা একা।
খোলা বাজারের এ অস্থিরতার ছোঁয়া লেগেছে ব্যাংকেও। বাজার চড়া হওয়ায় ব্যাংকগুলোতেও দেখা দিয়েছে ডলার সংকট। এতে করে বিপাকে পড়েছেন আমদানিকারকরাও। সংকট উত্তরণে ডলারের বিনিময় হার পুরোপুরি বাজারের উপর ছেড়ে দেওয়ার দাবি এক্সচেঞ্জ হাউসগুলোর।
আমাদেরকে ধরে রাখা হয়েছে একটা দামে, আমরা রিপোর্ট করতেছি একটা দামে, কিন্তু মার্কেটে আমরা ডলার পাচ্ছি না, চলে যাচ্ছে কালো বাজারে। যারা রাস্তায় দাঁড়িয়ে ব্যবসা করতেছে, যারা বিভিন্ন অফিসের বিভিন্নভাবে অবৈধভাবে অফিস নিয়ে ব্যবসা করতেছে, তাদের কাছে চলে যাচ্ছে। আমরা আমাদের ব্যবসা হারাচ্ছি এক কথায়।
এক্সচেঞ্জ হাউসগুলো বলছে, কালো বাজারে বাড়তি দামের কারণে বৈধভাবে ডলার বিক্রি করছে না কেউই। Meher Moni, D B C news, Dhaka.